আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে Ponnobd Electronics-এর লভ্যাংশের একটা অংশ থেকে আমরা প্রতি বছরই আমাদের একজন ভাইকে ওমরা হজ করাবো ইনশাল্লাহ। এবং এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে যেহেতু আপনারা আমাদের ক্রেতা এবং আপনারা আমাদেরকে উৎসাহ দিয়েছেন, আমাদের প্রোডাক্ট পারচেস করেছেন, এই কারণে আমি আপনাদের প্রতি সবার আগে কৃতজ্ঞতা জানাতে চাই। এবং এরপরে আমি একটু আমাদের ভাই জনাব আনিস সাহেবের কাছ থেকে একটু তার অনুভূতি জানতে চাইব যে আমাদের এই উদ্যোগটা আপনার কেমন লেগেছে এবং আপনি এই ওমরা হজ করতে পেরে, মানে আমাদের প্রথম ব্যক্তি যিনি প্রথম ওমরা হজে যাচ্ছেন, আপনার কেমন লাগছে ভাই, যদি একটু বলতেন কাইন্ডলি।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম উমরায় যেতে পারছি এজন্য শুকরিয়া আল্লাহর। দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারে না তারা আল্লাহর কৃতজ্ঞতাও জ্ঞাপন করতে পারে না। সে হাদিসের আলোকে আমি শুকরিয়া আদায় করছি ponnobd.com এর যারা অভিভাবক আছেন, মালিক পক্ষ আছেন, বিশেষ করে আমাদের রাকিব ভাইয়ের প্রতি আমি খুব কৃতজ্ঞ, যদিও সে এটা আশা করে না আমার থেকে কখনো। তার সাথে যতটুকু সময় পার করেছি তার মানসিকতা বোঝার এতটুকু তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ। সে শুকরিয়া চায় না, কৃতজ্ঞতা চায় না, এরপরেও শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলা তাকে তার হায়াতের মধ্যে, তার দৌলতের মধ্যে বরকত দান করে এবং তার এই প্রতিষ্ঠান যেন উত্তরোত্তর আরও উন্নতি করে, আরও অগ্রগতি হয় আমি কামনা করি। এবং এই প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আল্লাহ তাআলা যেন সকলকে আন্তরিকতার সাথে মেহনত করার তৌফিক দান করে।
আমিন। যারা আমাদের ক্রেতা রয়েছেন এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনারা এভাবে আমাদেরকে উৎসাহ দিলে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে চেষ্টা করব আমাদের এই পরিধিকে আরও বাড়াতে। যেহেতু আমরা ঘোষণা করেছি প্রতি বছরই আমরা একজনকে পাঠাবো, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এটা কন্টিনিউ করতে এবং ভবিষ্যতে এই পরিধি আরও বাড়াতে চেষ্টা করব, আপনারা আমাদেরকে যদি বেশি করে উৎসাহ দেন ইনশাল্লাহ। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আনিস ভাইয়ের জন্য দোয়া করবেন, Ponnobd Electronics-এর জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে সবাই মিলে একসাথে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।